হাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব Letrocare নিয়ে। আপনার ডাক্তার আপনাকে কেন Letrocare দিয়েছে, এই ঔষধের কাজ কি, এই ঔষধ খেলে কি হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে Letrocare নিয়ে আলোচনা করব। লেট্রোকেয়ারের কাজ কি, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া জানব। চলুন প্রথমে জেনে নেই লেট্রোকেয়ারের মধ্যে কি উপাদান আছে। লেট্রোকেয়ারের মধ্যে আছে লেট্রোজল। প্রতিটি ট্যাবলেটে আছে লেট্রোজল 2.5 mg। Letrocare হলো ইউরো কোম্পানির ওষুধ। আচ্ছা, Letrocare সম্পর্কে বিস্তারিত জানি। নন স্টেরয়েডাল অ্যারোমাটেজ ইনহিবিটর। এটি মেনোপজ এবং পোস্ট মেনোপজাল মহিলাদের দ্বারা স্তন ক্যান্সারের জন্য অ্যান্টি হরমোনাল থেরাপিতে ব্যবহৃত হয়। অতিরিক্ত এস্ট্রোজেনের ফলে স্তন ক্যান্সার হতে পারে। লেট্রোজল অ্যারোমাটেজ এনজাইমকে ব্লক করে কাজ করে। এটি পুরুষ হরমোন অ্যান্ড্রোজেনকে মহিলা হরমোন ইস্ট্রোজেনে রূপান্তরিত করার মূল অনুঘটক। লেট্রোজেল প্রথম 1986 সালে পেমেন্ট করা হয়েছিল এবং 1996 সাল থেকে উন্নত স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে। এটি ফেমোরা ব্লেন্ড নামে বেশি পরিচিত। এর ব্যবহার সমূহকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়েছে। ক্যান্সারের চিকিৎসা। লেট্রোজল প্রধানত মেনোপজকালীন মহিলাদের স্তন ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, বিশেষত হরমোন প্রক্রিয়াশীল মেটাস্ট্যাটিক পর্যায়ে উন্নত ক্যান্সার। এটি ট্যামক্সিফেনের পরিপূরক। ট্যামক্সিফেন হল একটি ঔষধ যা প্রিমেনোপজাল এবং পোস্টমেনোপজাল উভয় ক্যান্সারের চিকিৎসা করে। এছাড়া ডিম্বস্ফোটন প্ররোচিত করা। লেট্রোজল ডিম্বাশয়ে ডিম উৎপাদনে প্ররোচিত করতে পারে এবং এর মুক্তিতে সাহায্য করে। ডিম্বস্ফোটন করতে অক্ষম নারীদের ডিম্বস্ফোটনকে উদ্দীপিত করে বা যারা পারে তাদের একাধিক ডিম উৎপাদনে সাহায্য করে। সহজ কথায় বলতে গেলে যাদের ব্রেস্ট ক্যান্সার আছে তাদেরকে ডাক্তাররা দেয়। এছাড়া এটি মহিলাদের মধ্যে বন্ধ্যাত্বর বিরুদ্ধে কার্যকর প্রতিকার হিসেবে কাজ করে। যাদের বাচ্চা হয় না তাদেরকে ডাক্তার এই জাতীয় ঔষধ দিয়ে থাকে। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা ব্যক্তিগতভাবে এই ঔষধ সেবন করতে যাবেন না। এই ঔষধ খাবার সময় সতর্কতার সাথে খেতে হবে। এই ঔষধের কোনো ডোজ মিস না করার পরামর্শ দেওয়া হয়। যদি আপনি কোনো ডোজ মিস করেন, আপনার অবিলম্বে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, এই সমস্যাগুলো কমন সমস্যা। গুরুতর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অস্টিওপোরোসিস মানে হাড়ের সমস্যা, কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি, লিভার ফাংশন পরিবর্তন। আপনি যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তবে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করা অপরিহার্য। তারা তাদের পরিচালনার জন্য কৌশল প্রদান করতে পারেন যা প্রয়োজন অনুসারে আপনার ডোজ সামঞ্জস্য করতে পারেন। সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু প্রয়োজন হলে খেতে পারবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের সাথে সাথেই উত্তর পাবেন। আমাদের এই চ্যানেলটিতে হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয়। যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে।